কথায় আছে, বুদ্ধি করে চলো, উন্নতির শিখরে পৌঁছে যাবে। যেমন দেখো, এই যে মিমি সাহা, যাকে নিয়ে আমরা আজকে সবাই মিলে চর্চা করছি, ভিউয়ার্স থেকে তথা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এপক্ষ ওপক্ষ সব পক্ষ, এমনকি ভিউয়ার্সরা পর্যন্ত মিমি সাহাকে চিনে গেল। কিসের জন্য? না এই নোংরামোর ভিডিও, নোংরামো বলতে নোংরামো দেখায়নি, বাট নোংরা কথাবার্তা বলে একটা সম্পর্ক নোংরা সম্পর্কর কথা বলে ও কিন্তু মোটামুটি ওকে সবাই চিনে গেল এবং সেটা নিজেই বলল যে আমি ইনস্টা, এফবি, ইউটিউব সব জায়গায় আমি ভাইরাল বা ফেমাস হয়ে গেছি। এইটাই তো চেয়েছিল, এইটাই চেয়েছিল, সেটাই হয়ে গেল। তো যাই হোক, সেটা পরের কথা, কারণ এই মেয়েটি আমার কাছে একেবারেই সুবিধাজনক মনে হয়নি। তার কারণ হচ্ছে, দেখো, আমরা টিনকে সাপোর্ট করি না। যারা আমরা টিনকে সাপোর্ট করি না তার একটাই দোষ, কারণ সে সংসার সন্তান থাকতে পরকীয়া করেছে, ঠিক সেই কারণে তাকে সাপোর্ট করি না। এখন যেটা মানে কোনোদিন করবো না, আমি তো অন্তত কোনোদিন করবো না, কারণ যে জিনিসটাও করেছে, দেখো, কারোর সাথে বনিবনা না হলে সেই সংসারে যে থাকতেই হবে জোর করে, বা সেই হাজব্যান্ডের সঙ্গে যে থাকতেই হবে, এটা কোনো কথা নয়। কিন্তু বাচ্চা, এও কিন্তু তার মেয়েকে ছেড়ে দিয়েছে, আর এও কিন্তু তার ছেলেকে ছেড়ে দিয়েছে, মানে এই মিনি আর টিনি দুজনের কথাই বলছি আমি আর কি। তো আমার চোখে বা আমার মতন অনেকের চোখেই কিন্তু এই মিনি আর টিনি দুজনে কিন্তু একই দোষে দোষী, ঠিক আছে? দুজনেই আবার একটা সম্পর্ক থেকে বেরোতে বেরোতে বা না বেরোতে বেরোতেই কিন্তু আরেকটা সম্পর্কে জড়িয়ে গেছে। তো সেখানে টিন যদি সত্যিই অপরাধী হয়, তাহলে এই মিনিকে আমরা কি করে সাপোর্ট করতে পারি, তাই না? মিনিকে সাপোর্ট করতে পারছি না ঠিক সেই কারণে। হয়তো আমার মতের সাথে অনেকের মতের মিল হবে, অনেকের মতের মিল হবে না, কিন্তু একটা কথা অনেকে দেখতে পাচ্ছি চাদরের মিল পাচ্ছে, মানে সন্দীপের বাড়ির সঙ্গে চাদরের মিল পাচ্ছে, যদিও আমি সেগুলো খুঁজে পাইনি, কারণ এখন অনেকেই অনেক কিছু বের করবে, কিন্তু এরাই না কেউ চাদরের মিল খুঁজে পাচ্ছে, তারপরে কেউ ভিডিওতে অনেক অনেক ফুটেজ দেখাচ্ছে যে অতীতে যেগুলো আমরাও দেখেছিলাম এবং আমরাও প্রশ্ন করেছিলাম, আমরাও দেখেছিলাম, আমরাও প্রশ্ন করেছিলাম। অনেকে বলছে এখন কি ওর যোগা করবার দরকার, কারণ ও তো এমন কিছু, ও তো কোনো মডেল নয়, ও তো কোনো হিরো নয়, তাহলে ওর যোগা টিচার বাড়িতে রেখে দরকার কি? যতদূর জানা যাচ্ছে মেয়েটি কিন্তু হাওড়ার বাসিন্দা। তো আমার মনে হয় না হাওড়ার থেকে বাদকুল্লায় ও যোগা শেখাতে আসতো। অন্য কোনো মেয়েও কি, মানে পৃথিবীতে কি একটি মেয়েই যোগা টিচার? মানে এরকম না অনেক প্রশ্ন অনেক ধাঁধার মধ্যে রয়েছে। শুধু আমি এটুকু জানি এটা হচ্ছে কোনো একটা দলবাহিনী বা দালাল বাহিনী বা টিন বাহিনী যারই হোক, কোনো একটা চক্রান্ত, অনেক বড় একটা চক্রান্ত কৃষাণুকে জিতে নেওয়ার জন্য, ঠিক আছে, কৃষাণুকে জিতে নেওয়ার জন্য, কারণ কৃষাণু হচ্ছে এখন ট্রাম্প কার্ড, তাকে নিয়ে লড়াই চলছে, অনেক কেস কামারি অনেক কিছু হয়েছে, যদি ঘুরপথে হয় ঠিক সেই কারণে হচ্ছে একটা অনেক বড় চক্রান্ত, এবং যে চক্রান্তে সন্দীপ পা দিয়ে দিয়েছে অলরেডি। কেন বললাম দিয়ে দিয়েছে? কারণ সন্দীপ চিনতে পারেনি, সন্দীপ অস্বীকার করেছে বা হ্যাঁ এক দুবার কথা হয়েছে বলেছে, কিন্তু মেয়েটি কিন্তু বলে দিয়েছে, অর্থাৎ মেয়েটি কিন্তু সন্দীপকে মিথ্যেবাদী সাজালো। তাহলে এক বছর আগে একটা ভিডিওতে টাইটেল দিয়েছিল সন্দীপ যে ওর কি তাহলে লজ্জা মান সম্মান কিছুই নেই, ওর বলতে টিন ভাঙার কথা, এক বছর আগের ভিডিও যে টাইটেল দিয়েছিল, ওর কি তাহলে মান সম্মান লজ্জা কিছুই থাকলো না, এরকম একটা টাইটেল দিয়েছিল, কিছুই থাকলো না। তাহলে আজকে যে মেয়েটাকে তুমি সাপোর্ট করছো, অর্থাৎ এই মিনি সাহা, যেই মেয়েটাকে তুমি সাপোর্ট করছো, সেই মেয়েটা কিন্তু তোমাকে মিথ্যেবাদী সাজাচ্ছে এখনই, এখনই তোমাকে মিথ্যেবাদী সাজাচ্ছে। কারণ যেখানে তুমি লাইভে এসে বা ভিডিওতে বলেছো তুমি তাকে চেনোই না, বাট মেয়েটা কিন্তু সতীসাধ্যী সাজবার জন্য ঠিক যেভাবে তার বয়ফ্রেন্ডকে এখন ছোট করছে, যার সঙ্গে কিনা 8 বছর রিলেশনে ছিল, এখন ছোট করছে, ঠিক সেইখানেই তোমার মানে কি বলবো এখনই শুরুতেই তোমাকে কিন্তু মিথ্যেবাদী সাজাচ্ছে। তার কারণ হচ্ছে সে, তুমি যেখানে বললে যে না আমার সঙ্গে কথা হয়নি বা আমি চিনি না বা ব্লা ব্লা, সেখানে কিন্তু সে বলল হ্যাঁ 10 মাস আগে আমি তার সাথে কথা বলেছিলাম, ব্যাস ওই পর্যন্তই। এবার দেখো কোন পর্যন্ত জল কত দূর গড়িয়েছে আমরা সেগুলো জানি না, যেটুকু আমরা দেখতে পাচ্ছি, যেটুকু আমরা ভিডিওর মারফত বুঝতে পারছি, যেটুকু আমাদের কানে আসছে, ওয়াইটিতে যেগুলো ঘোরাফেরা করছে সেই অনুযায়ী কিন্তু আমরা কথা বলছি। তো সেক্ষেত্রে আমি সন্দীপকে দুটো কথা বলতে চাই। তার কারণ দেখো, প্রথম দিন থেকে আমরা কিন্তু সন্দীপকে সাপোর্ট করছি, যারা এখনও সাপোর্ট করছি। তার মানে এই নয় যে তার ভুলভ্রান্তি দেখলে, তার সব কিছু দেখলে আমরা একেবারে শেষ দিন পর্যন্ত চোখ বন্ধ করে সাপোর্ট করে যাব। আমি অন্তত সেই রকম ক্রিয়েটার নই। আজকে সন্দীপ যে ভিডিওটা দিয়েছে ভীষণ ঔদ্ধত্য দেখিয়ে ভিডিওটা করেছে যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে জানানো হলো। এবার দেখো সিসিটিভি ফুটেজ চেক বা এই ধরনের চেকের কথা কিন্তু আমি প্রথম ভিডিওটা করেছিলাম। যেহেতু ও বলছে আমি সাচ্চা, প্রুফ দাও, হ্যান দাও ত্যান দাও, তো সেক্ষেত্রে আমি কখনোই বলিনি যে কেউ বা কারা গিয়ে সিসিটিভি ফুটেজ চেক করতে পারে। আমি তখন বলেছি পুলিশ প্রশাসন বা কোর্টের সাহায্য নিয়ে যারা ব্লেম দিচ্ছে তারা সেটা করুক তাহলে, কেননা তার প্রেমিক, এই মিনি সাহার প্রেমিক পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে, একজনের নামে ব্লেম দিয়ে দিচ্ছে যে হ্যাঁ তার বাড়িতে আছে, যে এটা যে কত বড় দোষারোপ সেটা হয়তো হালকা করে সন্দীপ নিচ্ছে, এটা যে কত বড় চরিত্রের দাগ লাগানো, মানে টিনের চাইতে কোনো অংশে কম নয়। টিন যদি ফ্ল্যাটে ফোকলাকে নিয়ে থাকলে সেটা যদি আমরা তুলে ধরতে পারি, তাহলে এইটা যখন সন্দীপের বিরুদ্ধে যখন অ্যালিগেশনই ধরে নিচ্ছি, অ্যালিগেশন লাগানো হচ্ছে, মিথ্যে বদনাম দেওয়া হচ্ছে, তাহলে আমি তাদেরকে বলেছি, আমি কিন্তু সন্দীপকে কখনোই বলিনি যে সন্দীপ সিসিটিভি ফুটেজ তুমি দেখিয়ে দাও, সন্দীপ বাড়িতে কে আছে ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখাও, সেটা কিন্তু আমি কখনোই বলিনি। আমি কি বলেছি, যারা এই ব্লেমগুলো দিচ্ছে, যারা এই কথাগুলো তুলেছে, কারণ এর আগে শুনেছি চক্রান্ত হয়েছে, দুঃখেনের ভিডিও থেকেই শুনেছি চক্রান্ত হয়েছে, দুঃখেনের ভিডিও থেকে না, দুঃখেনকে নিয়ে যে সাফা ভিডিও করেছিল শুনেছি চক্রান্ত হয়েছে, গুতপার বিরুদ্ধে। তো যারা এগুলো আবার নেক্সট টাইম তুললো তাদের উচিত নয়, তারা তো একেবারে টিনের প্রিয় ভক্ত, টিন দ্বারাই পুলিশ প্রশাসন কোর্ট এই সমস্ত দ্বারাই। আমি কখনোই বলিনি যেই গেল তাকে ঘুরে দেখাতে হবে এটা ক্লাব ঘর বা কিছু। তো সেই মারফত তারা সেগুলো চেষ্টা করুক প্রুফ নেওয়ার, তারা সেগুলো চেষ্টা করুক। আমি কিন্তু কখনোই সন্দীপকে বলিনি, অ্যাকচুয়ালি ভিডিও দেখলে সেটা বোঝারও একটুখানি, এখন ওর একটু টেনশনে আছে, ভীষণভাবে টেনশনে আছে, তাই বোঝার ওর অসুবিধা হয়েছে। আমি এটাই তাদের উদ্দেশ্যে বলেছি, যারা সন্দীপকে কালিমালিপ্ত করতে চাইছে বা চক্রান্তে অলরেডি জড়িয়ে ফেলেছে তাদের কথা বলেছি যে তারা তাহলে পুলিশ প্রশাসন কোর্টের কাছে যাক, এমনকি টিন ভাঙাও দরকার হলে যাক, গিয়ে সিসিটিভি ফুটেজ হ্যানা ত্যানা চেক করুক, অবশ্যই লয়ের মাধ্যমে। নিজেরা নিজেরা গিয়ে কখনোই সেটা করতে পারে না, সেটা আমিও জানি, অন্তত এইটুকু বিদ্যা পেটে আছে। তো যাই হোক, এটা যখন প্রথম আমি বলেছিলাম, জানি না আর কে কি বলেছিল, অনেকেই বলেছে যে হ্যাঁ ওর প্রাইভেসি আছে। দেখো, যে ব্লগার হয় তার যদি প্রাইভেসি মেনটেন করতে হয় তাকে অনেক কিছুই এডিটিং করে ঠিক করতে হয়, যেগুলো ও কিন্তু অতীতে করেনি। ভাতের হাঁড়িতে তোমার ভাত বাড়ছে, নেলপালিশ পরা হাত দেখা গেছে, নিশ্চয়ই সেটা শিলাদেবীর হাত নয়, তাহলে বাড়িতে মহিলাটি কে? বেড়াতে গেছে, রেস্টুরেন্টে গেছে, তারাপীঠ গেছে, এখানে ওখানে গেছে, সেখানে মহিলার গলার আওয়াজ, পার্স ইচ্ছাকৃত দেখিয়েছে, টেবিলে খেতে বসেছে, ইচ্ছাকৃত আরেকটা এক্সট্রা প্লেট, মহিলার পার্স, এগুলো দেখিয়েছে। তাহলে এই ব্যাপারটাকে যখন আমি প্রাইভেটই রাখবো, নিজের মানে প্রাইভেসি করে রাখবো, প্রাইভেট ব্যাপার রাখবো, তাহলে আমি এগুলো এডিট করে অনায়াসেই বাদ দিতে পারতাম, ঠিক আছে? কিন্তু ও এডিট করেনি, ও চেয়েছিল এগুলো নিয়ে কন্ট্রোভার্সি হোক, তাই কন্ট্রোভার্সি হচ্ছে। এবং সত্যি কথা বলতে একজন ব্লগার তার ডেলি লাইফস্টাইল যখন শেয়ার করে না, তার সেভাবে মনে হয় না আর কিছু প্রাইভেসি থাকে। হ্যাঁ, তার মধ্যেও থাকে, সেটা আমি কখনোই বলছি না যে একেবারে কিছুই থাকবে না, কিন্তু এই জিনিসগুলো সে দেখিয়েছে, সে ভিডিওতে অতীতে দেখিয়েছে, আমরা সেটা নিয়ে কিন্তু সবাই তখন সরব হয়েছিলাম। আমরা ওই টিনের কি বলবো দালালদের মতো নই। তার কারণ হচ্ছে আমরা টিনের সব দোষ একদম চোখ বন্ধ করে প্যাঁচার মতো চোখের পর্দা ফেলে থাকবো আর শুধুমাত্র সন্দীপের দোষ ধরবো, সেটাও যেমন নই, আবার সন্দীপের দোষ দেখলে আমরা বলবো না, সেটাও কিন্তু নই। আজকে সন্দীপের যে ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা কার জন্য না এই মিনি সাহার জন্য, শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নয়, সাধারণ মানে শুভবুদ্ধি সম্পন্ন যে ভিউয়ার্স যারা আছে তাদেরও কিন্তু একটু হলেও মনে খটকা লেগেছে। এই খটকাটা কে তৈরি করলো, কার আচরণে তৈরি হলো এই খটকাটা? এটা কিন্তু সন্দীপের আচরণেই তৈরি হয়েছে। তো এটাই হচ্ছে সন্দীপকে প্রথমে বলার ছিল। এখন অনেকে অনেক কিছু বলবে, আমি একটাই কথা বলবো, এটা চক্রান্ত করা হয়েছে। মিনি সাহা নিজের কি বলবো কেরিয়ার, এই ইউটিউবে কেরিয়ার, তার চ্যানেল গ্রো করবার জন্য সে সেই চক্রান্তে পা দিয়েছে, মানে স্বার্থ স্বার্থ 2 2 4। এবং কারা চক্রান্ত করেছে বা কী ব্যাপার সেটা অবশ্যই ভবিষ্যতে জানা যাবে, কিন্তু এই চক্রান্তে কিন্তু সন্দীপ এক পা হোক দু পা হোক পা কিন্তু ও দিয়েইছে। এটা কিন্তু সন্দীপের অ্যাটিটিউড, সন্দীপের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, সন্দীপের ভিডিওর কথাবার্তা দুরকম চার রকম কথাবার্তা থেকে কিন্তু পরিষ্কার। আমি বলছি না রিলেশনে আছে, আমি বলছি না যে ওর বাড়িতে আছে, কিন্তু এই চক্রান্তে ও পা অলরেডি দিয়ে দিয়েছে। তাই ওকে যারা আমরা সাপোর্ট করি শুধুমাত্র কৃষাণুর জন্য, তো আমাদের মানে একটাই চাওয়া যে সন্দীপ যেন আর কোনো নতুন করে বিপদে না পড়ে। এবার তো অবশ্যই ওর প্রাইভেট ব্যাপার, ও বাড়িতে কাকে নিয়ে আসবে কাকে রাখবে অবশ্যই সেটা ওর ব্যাপার, কিন্তু এই পোর্শনগুলো যেন এডিট করে বাদ দেওয়া হয়। এতটুকু দেখালেও কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছেড়ে কথা বলবে না, সে এক দুজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারই হোক বা দু পাঁচজনই হোক বা দশজনই হোক না কেন, চোখে পড়লে সেটা কিন্তু আমরা বলবোই, সে যেই হোক না কেন। তো সেক্ষেত্রে অন্তত যদি নিরপেক্ষ ক্রিয়েটার হয় অবশ্যই সে বলবে এবং ভিউয়ার্সরাও বলবে। ভালোবাসা ভালো, কিন্তু ভালোবাসা অন্ধ হয়ে যাওয়া ভালো না, যে আমি অন্ধ হয়ে গিয়ে না সব ভুলগুলোকে বলবো না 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 করেনি, যেমন টিনের ক্ষেত্রে কেউ কিছু ভুল দেখতেই পায় না, ঠিক সেরকম নয় আমরা। তো সেক্ষেত্রে অন্তত আমি তো সেক্ষেত্রে এটুকু বলতে পারি, চক্রান্তে ও পা দিয়েছে, এখনও সময় আছে সেখান থেকে সরে আসার। এই বিষয়গুলোকে আলোচনা না করে নিজের ভিডিওতে ও হচ্ছে তোমার কি বলবো নর্মাল যেরকম ওর ভিলেজ ভ্লগ ডেলি ভ্লগ দেয় সেই সবে ফিরে যাওয়া। ও যদি থিতু হয়ে যায় ব্যাপারটাও কিন্তু থিতু হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু ও যদি এই ব্যাপারটাকে নিয়ে রোজ রোজ ক্ল্যারিফিকেশান করতে বসে তাহলে কিন্তু এই ব্যাপারটা চলবেই, তখন নিতে পারবে তো। মানে mimi saha তো অলরেডি এমনি বললো আমার মেন্টাল ডিস্টার্ব হয়ে গেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, আমার শরীর খারাপ হয়ে গেছে, মেন্টালি আমি ভীষণভাবে হ্যারাস হচ্ছি, মানে এই সমস্ত ডায়লগ দিয়েছিল। যাই হোক, তো সেক্ষেত্রে কেউই কিন্তু নিতে পারবে না। তাই জন্য যে ব্যাপারগুলো সূক্ষ্মাতি সূক্ষ্ম ব্যাপারগুলো দেখালে কন্ট্রোভার্সি হতে পারে, সেগুলো মনে হয় সন্দীপের যেহেতু এগুলো প্রাইভেট ব্যাপার, এগুলো প্রাইভেট ব্যাপার, ও নিজে বলেছে এগুলো আমার ব্যক্তিগত ব্যাপার, প্রাইভেট নয় সরি উচ্চারণটা করেছে ব্যক্তিগত ব্যাপার। তো ব্যক্তিগত ব্যাপারটা কিন্তু ওই দু চারজন ব্যক্তির মধ্যে মানে বাড়ির মধ্যেই কিন্তু রাখা উচিত, সেগুলো ক্যামেরা থেকে সরিয়ে দেওয়া উচিত, মানে ভিডিও থেকে এডিট করে। এডিট না হলে কিন্তু মানুষ কথা বলবে, যারা অন্তত নিরপেক্ষভাবে ভিডিও দেখে। তো এটুকুই আমার সন্দীপকে কি বলবো, উপদেশ বলবো না, কারণ উপদেশ দিলে আজকালকার দিনে মানুষ ভালোভাবে নেয় না, বলবে যে ফ্রিতে জ্ঞান দিলাম। সন্দীপকে একটু জ্ঞান দিলাম বলতে পারো, জ্ঞান দিলাম, কারণ ভালো জিনিস মানুষ নিতে পারে না, এটা হচ্ছে ব্যাপার, জানো তো। ভালো জিনিস কিন্তু সহজে হজম হয় না। কেউ যদি তোমাকে সদুপদেশ দেয় তোমার মনে হবে দূর এ আমাকে কি সব বলছে রে বাবা। এটা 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 মানে যুগের নিয়ম, সমাজের নিয়ম এটা, ভালো জিনিস কেউ নেয় না। আমরা কিন্তু যারা ওকে বলছি তারা কিন্তু ওর ভালোর জন্য বলছি, আর কিছু নয়, কারণ ওর তিক্ত অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতায় যদি আবারও হয় তাহলে ওর লাইফটার থেকে কৃষাণুর লাইফটা বেশি হেল হয়ে যাবে, ঠিক সেই কারণে বলা। ওর ভালোর জন্য আমরা বলেছি, কিন্তু ও ভুল বুঝছে সবাইকে। যারাই ওর বিরুদ্ধে আমরা মুখ খুলছি তারাই ওর কাছে মানে আমরা খারাপ, ওর কাছে আমরা খারাপ হয়ে যাচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবারে আসি হচ্ছে টিন ভাঙার কথাতে। উনি ম্যাডাম হচ্ছে কি বলবো তোমার কচি বাচ্চা হয়ে গেছে, মানে এত আনন্দে আছে সে আরেকজন বাচ্চাকে ছেড়ে এমন আনন্দে আছে, এমন আনন্দে আছে। তো সেক্ষেত্রে তোমার কি বলবো, তোমার রাসের মেলা দেখা, ঘুরু ঘুরু করা, এখন আবার নতুন করে সিঁদুর পরা, কারণ আজকেও আমি দেখলাম রাসের মেলায় গেছে সিঁদুর পড়েছে। তো সেখানে একটা কথা বলি, এই যে কালকে, হ্যাঁ কালকের ভিডিওতেই দেখলাম, ও তো আজকের ভিডিওতে ব্যাগ ফ্যাগ গোছাচ্ছে যে না ফ্ল্যাটে যাবে, আবার কোন ফ্ল্যাটে যাবে সেটা কালকেই দেখতে পাবো, সেটা বলে দিচ্ছে। তো সেক্ষেত্রে মানে আজ অলরেডি ভিডিও হয়তো এসে গেছে, আমি এখনও দেখা হয়নি আমার। তো সেক্ষেত্রে ওই যে আগের দিনে বলেছিল ফ্ল্যাটের জন্য আমি টিভির মানে কভার কিনলাম, টিভির কভারটা দেখলাম বাড়িতেই লাগিয়ে দেওয়া হয়েছে। মানে সেই দিন কন্টেন্টের প্রয়োজন ছিল বলে সেই দিন কিন্তু ওই কথাটা ইউজ করেছিল। এবং আজকে যেরকম কন্ট্রোভার্সি ছুড়ে দেয় আবার না, কে না ভাই কন্ট্রোভার্সি চায়, কারণ সব ব্লগাররা এটুকু জানে যদি আমি একটু চর্চায় থাকি তাহলে আমার ভিউজ ভাই আপ হবে। আর চর্চা যদি বন্ধ করে দেয় আমাকে যদি, মানে কি বলবো, আমার তো মনে হয় একজন ব্লগার যদি মানে একজন ব্লগারকে নিয়ে যদি কন্ট্রোভার্সি হয়, তার মনে হয় 50% ভিউজ এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দিয়ে দেয়। কেন তোমরা দেখছো, দেখে আবার চিনছো, মানে এখন তো সবাই চেনো, মানে নতুন কাউকে করলে তার ভিডিও দেখতে যাচ্ছ। তাই আমার মনে হয় 50% ভিউজ কিন্তু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের মানে কি বলবো ভিডিও করে তাদেরকে দেয়, আর 50% অবশ্যই নিজেদের ক্রেডিট। তো সেক্ষেত্রে ওই জন্যই কিন্তু সব ব্লগাররা চায় যে একটুখানি কন্ট্রোভার্সি হোক হোক। ঠিক সেই কারণে এই টিন ভাঙা তো জানোই একদম মানে প্রতিটা দিন ও চায় কন্ট্রোভার্সি হোক, নাহলে ভিউজ একদম একদম উল্টো বুড়ো আঙ্গুল। তো সেক্ষেত্রে আজকে কি বললো যে মেলায় যাচ্ছি, টাকা নেই, হ্যান নেই ত্যান নেই, আর 30 টাকা একবার 50 টাকা 20 টাকা বের করলো, অথচ 30 টাকা নিয়ে গিয়ে কত কিছু কিনলো। হ্যাঁ সবই অল্প অল্প বিস্তর কম দামে, তোমার 15 20 25 30 এই সমস্ত টাকার। তো তবু যাই হোক অনেকগুলো জিনিস কিনলো, মাত্র 30 টাকা নিয়ে গিয়ে এত জিনিস। ও বললো সরকার মাসের শেষ, সরকারবাবু আবার দিলে না, সরকার আবার দিলে পাওয়া যাবে। সত্যিই কি সরকার তোকে টাকা দেয়? মানে ফোকলা সরকার, কুদীপ্ত সরকার, সরকার কিন্তু তোকে টাকা দেয় না, তোকে তোর ভিউয়ার্সরা টাকা দেয়, সরকার তোকে দেয় না। ভিউয়ার্সরা হচ্ছে ভিডিও দেখে, তুই টাকা পাস, ইউটিউব তোকে টাকা দেয়, মানে গুগল অ্যাডসেন্সে তোর টাকাটা পড়ে। তোর সরকার তোকে টাকা দেবে? তোর সরকার তো মানে কি বলবো একটা চোর। মানে চোর কেন বললাম, ওই আরশ ভাইয়ের কাছ থেকে শুনেছিলাম জাহাজে হচ্ছে তেল চুরি করে, জামা চুরি করে, জুতো চুরি করে, লোকের টাকা মেরে দেয়, চুরি করে, আবার কবিতা টবিতা পোস্ট ফোস্ট ঝেপে মারে, তো পরের বউ চুরি করে, বাচ্চার মা চুরি করে, তো চোর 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 চোর। তো চোরের কাছে আর কি কানাকড়ি থাকবে যে সরকার দেবে? আমার তো সেটাই মনে হয়। তো সেক্ষেত্রে যাই হোক, এর আগের দিনে দেখছিলাম যে তালা মেরে দিচ্ছে, বাবা আমরা দুটো মেয়ে মানুষ আছি, আমরা দুজনে আছি, তালা মেরে দিচ্ছে। তো কি বলবো, চোরকে ঘরে রেখে তালা মারা আর না মারা হচ্ছে সমান। তো সরকার তোকে টাকা দেয় বলে আমার মনে হয় না। ওটা কন্ট্রোভার্সির জন্য তুই সরকার কথাটা বললি, যেহেতু ফোকলার টাইটেল সরকার, তো সেক্ষেত্রে সরকার তোকে টাকা না দিক, অন্য কিছু কিন্তু দেয়, তোকে ভালোই দেয়, যার টানে তুই কিন্তু সংসার ছেড়ে বেরিয়েছিলি। বাচ্চাটার কথা ভাবিসনি সেই রাত্রে যে সরকার আমাকে এইভাবে পুষিয়ে দেয়, টাকা না দিলেও তোকে এইভাবে পুষিয়ে দেয়। কীভাবে সেটা সবাই আমরা জানি বন্ধুরা, কি জানো না? সবাই জানি। ঠিক সেই কারণেই ওকে মানে এই কথাটা ওকে বলতে হলো যে সরকার আমাকে টাকা দেবে। বাবা, সরকারের টাকায় ও চলবে। হ্যাঁ, ওর যা কি বলবো খাওয়ন দাওয়ন, ঘোরা বেড়ানো, তারপরে তোমার ড্রেস, এটা ওটা সেটা, আর সরকারকে আরেকবার জন্ম নিতে হবে, তোর খরচ চালাবার জন্য সরকারকে আরেকবার জন্ম নিতে হবে। আর ঠিক সেই কারণেই তোকে সারা জীবন ব্লগ করেই খেতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। কারণ তুই বলেছিলি ভিডিও করতে ভালো লাগে না, আমি আর ক্যামেরার সামনে আসবো না, হ্যান ত্যান। এমনকি বাড়ি থেকে বেরিয়ে আসার পরেও বলেছিলি যে তোমরা খুব উদ্বিগ্ন আমাকে নিয়ে, তাই আমি একটু সবার বলা বলিতে চ্যানেলটা ক্রিয়েট করে তোমাদেরকে জানাতে এলাম। আর ভিডিও করবো কি না আমি জানি না, আমার ইচ্ছে নেই আর ভিডিও করার। কিন্তু দেখ, মানুষের ইচ্ছেই কি সব হয়? মানুষ তো অনেক কিছু আশা করে, সব আশা কিন্তু পূরণ হয় না, যেমন তোর হয়নি আর কি। তো সেক্ষেত্রে তুই স্বপ্নটাই দেখতে থাক যে সরকার আমাকে টাকা দেবে, সরকার আমাকে ঘোরাবে, সরকার আমাকে খাওয়াবে, সরকার আমাকে সব করবে, বাট কিচ্ছু হবে না, বরং উল্টে হচ্ছে সরকারকেই তোকে টানতে হবে। দেখ, সরকারের বাড়ি ঘর করে দিয়েছিস, সরকারকে এখন বাড়িতে এনে রেখেছিস। আচ্ছা, এই যে কদিন আগে বললো না আমার ঘর আমার বাড়ি এই সাজিয়ে ফেললাম, মানে সবটাই না কন্টেন্টের জন্য এত খাটতে পারে। হ্যাঁ, আবার নর্মাল ব্লগ দেবো, মানুষ ভালোবেসে দেখলে এমনিই দেখবে না, ও জানে আমার নর্মাল ব্লগ কোনো ভিউয়ার্স দেখবে না। ঠিক সেই যে কারণে এই মানে এক সপ্তাহ হয়নি ও বললো এটা আমার নিচের ঘর, আলমারি এখান থেকে এখান করলাম, খাট ওখান থেকে ওখান করলাম, আমার বিছানার জন্য গদি করলাম। এই ভাই এক সপ্তাহের জন্য এ তো মানুষ ট্যুরে যায়, ট্যুরে গিয়ে যে কোনো একটা হোটেল নিয়ে, মানে লাক্সারি হোক, যার যেরকম সামর্থ্য অনুযায়ী হোটেল নিয়ে 7টা দিন কোথায় আলমারি আছে কোথায় খাট আছে দেখে না, ব্যাস ব্যাস ওখানে রয়ে গেল। আর তুই তো তারপরে এক সপ্তাহ পরই পাল্টি খেয়ে বলছে আমি কাল থেকে সমস্ত ব্যাগপত্র এটা ওটা, সেই কর্নফ্লেক্সের প্যাকেট, বাপরে বাপ কবে খায় কর্নফ্লেক্স, কখন খায় দেখা যায় না। তো সেই কর্নফ্লেক্সের মানে প্যাকেট সেই প্রথম ফ্ল্যাট থেকে ঘুরছে, ওয়ার্ড্রবে ছিল। তো যাই হোক সেটাও দেখতে পেলাম, সেটাও গুছিয়ে নিয়ে আবার যাচ্ছে, সেও মানে এর মতো যাযাবর হয়ে গেছে। তো যাই হোক সমস্ত দেখছি আবার গোছান গাছান চলছে। তো ফ্ল্যাটে যাবে এবার, কোন ফ্ল্যাট, নিজের ফ্ল্যাট খালি লিখছে আমার ফ্ল্যাট আমার ফ্ল্যাট, হয়তো বা ফ্ল্যাট কিনেছে। আর ঠিক সেই জন্য ওকে প্রচুর প্রমোশন ভিডিও করতে হচ্ছে, এককালীন টাকা পাচ্ছে। অবশ্যই এখন তো হোম লোন আছেই, তো সেক্ষেত্রে অনায়াসে কিনতে পারে, কোনো ব্যাপার না। তো দেখা যাক কী হবে। আবার অনেকটাই মানে ওর তো আবার সবটাই হচ্ছে কন্টেন্টের জন্য, আবার কদিন পর দেখবো আবার হয়তো অন্য কিছু বলছে, এটা হচ্ছে ব্যাপার। তবে শুনে রাখ, সরকার তোকে কোনোদিনও টাকা দেবে না বা অন্য কিছু দেবে না, বাট অন্য কিছু দিয়ে পুষিয়ে দেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার কথা বলতে আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।